আমরা টাকার উপরে ষাট গম্বুজ মসজিদের ছবি কেটে মন্দির, এটা কোনোভাবেই চাই না, এটা কোনোভাবেই কাম্যও নয়। ধর্মীয় ব্যাপারে বিশেষ করে নারী নীতি বা নারী বিষয়ক সংস্কার কমিশনের যে অবাঞ্ছিত দাবিগুলো, সমকামিতার ব্যাপার বলেন, এলজিবিটিকিউর ব্যাপার বলেন, এই সমস্ত ব্যাপারে ইউনূস সরকারকে মানুষ এখন আর ওইভাবে ভালো চোখে দেখছেন না। কারণ এদেশের মানুষ আর যাই কিছু করুক বা না করুক, ধর্মের ব্যাপারে কোনো ছাড় দিতে কোনো সময় প্রস্তুত না। এখন অনেকেই প্রশ্ন তুলবেন, ভাই মসজিদের ছবি থাকলে মন্দিরের ছবি তো থাকতে পারে, তাদেরও তো ধর্ম আছে, তো আপনাদেরটা থাকলে তাদেরটাও থাকতে পারে, এমন অনেকেই সুশীলগিরি দেখাইতে আসবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাসে, কাছে ও দূরে যে যেখান থেকেই আমাদেরকে দেখছেন ও শুনছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি ইউসুফ মাহমুদী এবং আপনাদের প্রত্যেককেই আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের বিশেষ ভিডিও বার্তা অনুষ্ঠানে। বন্ধুরা, আজ আমরা আপনাদের কাছে দুইটি প্রশ্ন তুলতে চাই। একটি হলো নির্বাচন কবে চান, আরেকটি হলো টাকার ছবির উপরে মসজিদের ছবি কেটে মন্দিরের ছবি কেন, এই প্রসঙ্গে চলুন আমরা মূল আলোচনায় প্রবেশ করি। বন্ধুরা, আপনারা দেখে থাকবেন যে দুইটা বিষয় নিয়ে বর্তমানে খুব বেশি আলাপ আলোচনা চলছে সোশ্যাল মিডিয়াতে। এক নম্বর বিষয় হলো নির্বাচন কবে চান, এবছর ডিসেম্বরের মধ্যেই নাকি আগামী বছর জুনের মধ্যেই, এ নিয়ে কিন্তু রাষ্ট্রীয় পর্যায়ে একের পর এক আলাপ আলোচনা চলছে এবং প্রধান উপদেষ্টার সাথে রাজনৈতিক দলেরা একের পর এক সাক্ষাৎকার দিচ্ছেন এবং এ ব্যাপারে কথাবার্তা বলছেন। এই ক্ষেত্রে আমরা আখলাক টিভির পক্ষ থেকে আপনাদেরকে পরিষ্কার করে একটা কথা বলতে চাই যে নির্বাচন কবে চান এই প্রসঙ্গে আপনারা দেখে থাকবেন যে বিভিন্ন মুখী জবাব আসে। কেউ বলেন যে নির্বাচন ডিসেম্বরের মধ্যেই চাই, আবার কেউ বলছেন যে নির্বাচন আগামী বছর জুনের মধ্যে হলেও চলবে, আবার কেউ বলছেন যে 5 বছরের মধ্যে নির্বাচনের কোনো দরকারই নেই। কিন্তু এই যে বিষয়টা, এটা কিন্তু এই আজ থেকে 2-3 মাস আগেও অন্যরকম ছিল। অর্থাৎ বেশিরভাগ মানুষই কিন্তু চাইতো ইউনূস সরকার লং টাইম থাকুক, অন্তত 5 বছর থাকুক। যেটা ঈদুল ফিতরের জামাতে আপনারা দেখেছেন যে নামাজের পরে ডক্টর ইউনূস সাহেবকে অনেকেই বলেছেন যে আমরা 5 বছরের জন্য আপনাকে চাই, কিন্তু সেই জিনিসটা কিন্তু একটু ভাটা পড়েছে। অর্থাৎ এখন কিন্তু মানুষ 5 বছরের জন্য বেশি বলছে না, এখন বলছে যে হ্যাঁ নির্বাচন দরকার, সেটা জুনে হতে পারে অথবা ডিসেম্বরে হতে পারে, এই একটা অবস্থা। এটার কারণ কি? কারণ হলো ধর্মীয় ব্যাপারে বিশেষ করে নারী নীতি বা নারী বিষয়ক সংস্কার কমিশনের যে অবাঞ্ছিত দাবিগুলো, সমকামিতার ব্যাপার বলেন, এলজিবিটিকিউর ব্যাপার বলেন, অথবা এই ধরনের আরও অবাঞ্ছিত বা অনাকাঙ্ক্ষিত অনেকগুলো বিষয় রয়েছে, এই সমস্ত ব্যাপারে ইউনূস সরকারকে মানুষ এখন আর ওইভাবে ভালো চোখে দেখছেন না। কারণ এদেশের মানুষ আর যাই কিছু করুক বা না করুক, ধর্মের ব্যাপারে কোনো ছাড় দিতে কোনো সময় প্রস্তুত না। তাছাড়া ইউনূস সরকারের বিরুদ্ধে বর্তমানে মানবিক করিডোর সহ আরও বিভিন্ন অভিযোগ ওঠার কারণে এবং উপদেষ্টাদের অনেকেরই ব্যক্তি স্বার্থ, বাড়ি গাড়ি, বিভিন্ন রকম সুযোগ সুবিধা ভোগ করার কারণে ইউনূস সরকারের আজ থেকে 2-3 মাস আগেও যে ভালোবাসাটা ছিল সেই ভালোবাসার অবস্থানটা এখন আর নেই। অতএব নির্বাচন কবে চান এই প্রশ্নের জবাবে অনেক মানুষই বলবে নির্বাচন ডিসেম্বরের মধ্যেই চাই, আবার কেউ কেউ বলবেন যে নির্বাচন আগামী বছর জুনের মধ্যে হলেও চলে। কিন্তু আমরা ইসলামপন্থীরা কি চাই? আম জনতার পক্ষ থেকে আমাদের বক্তব্য এটা যে নির্বাচন ডিসেম্বরেই হোক আর জুনেই হোক, সেটা খুব একটা বড় কথা না। সবচেয়ে বড় ব্যাপার হলো এটা, ওনারা যতদিন থাকবেন, অর্থাৎ ইউনূস সরকার যতদিনই আছে, এর মধ্যে যেন কোনো অবস্থাতেই ধর্মীয় কোনো বিষয়ের উপরে আঘাত করে অথবা ধর্মীয় কোনো বিষয়ের উপরে কোনো রকমের কোনো ঝামেলা করে বা ধর্ম সাপোর্ট করে না এমন কোনো বিষয় যাতে ওনারা অনুমোদন না দেন, অর্থাৎ ধর্মের সাথে যাতে কোনোভাবেই ইউনূস সরকার কোনো রকমের অনিয়ম আচরণ না করেন, এটাই হলো আমাদের দিক থেকে স্পষ্ট চাওয়া। এক কথায় আমরা এটা বলতে পারি যে ইউনূস সরকারে যারা আছেন তারা যদি দায়িত্বশীল হন তাহলে তাদের উচিত হবে যে এদেশের জনগণ, ধর্ম, মাটি ও মানুষ, আলেম সমাজ সবাই কি চায় এটাকে ফলো করে যদি তারা চলতে পারেন তাহলে নির্বাচন এবছরের ডিসেম্বরই হোক অথবা যে কোনো সময় হোক না কেন ইউনূস সরকার অবশ্যই সম্মানের সাথে বিদায় নিতে পারবেন। আর যদি মানুষের চাওয়া ধর্মীয় বিষয়গুলোকে তারা ফুলফিল করতে না পারেন তাহলে অবশ্যই তারা ফেল করবেন। মানুষ খুব দ্রুতই নির্বাচন চাইবে এবং তারা সম্মান নিয়ে, অর্থাৎ ইউনূস সরকার সম্মানের সাথে বিদায় হতে পারবে বলে আমরা মনে করি না। চলুন এই পারপাস আমরা টাকার ইস্যুটাকে দেখি। আপনারা সবাই দেখে থাকবেন যে সোশ্যাল মিডিয়াতে এটা খুব ভাইরাল হয়েছে যে 20 টাকার নোটের উপরে ষাট গম্বুজ মসজিদ ছিল, সেই মসজিদের ছবিটাকে কেটে সেই জায়গায় জিউ মন্দিরের ছবি লাগিয়ে দেওয়া হয়েছে। কেন এটা কেন করা হবে? এখন অনেকেই প্রশ্ন তুলবেন, ভাই মসজিদের ছবি থাকলে মন্দিরের ছবি তো থাকতে পারে, তাদেরও তো ধর্ম আছে, তো আপনাদেরটা থাকলে তাদেরটাও থাকতে পারে, এমন অনেকেই সুশীলগিরি দেখাইতে আসবেন। এখানে আমাদের স্পষ্ট বক্তব্য, হ্যাঁ মন্দিরের ছবিও হতে পারে। সেটা কিভাবে হতে পারে? এখানে 90% যদি মুসলমান হয় তাহলে টোটাল টাকার উপরে, অর্থাৎ আপনি 5 টাকার নোট ধরেন, 10 টাকার নোট ধরেন, 20 টাকার নোট ধরেন, 50 টাকার, 100 টাকার, 500 টাকার, 1000 টাকার যতগুলো নোট আছে এবং যতগুলো জায়গা আছে নোটগুলোতে ছবি লাগানোর, সেই জায়গায় আমরা যদি 10টা পয়েন্টে ধরি তাহলে 9টা পয়েন্টে তো সংখ্যাগরিষ্ঠতার দিক থেকে মুসলমান পাবে, একটা পয়েন্ট অন্যরা পাবে। সেই ক্ষেত্রে ওই ধর্মের মধ্যেও আবার ভাগাভাগি আছে, যেমন ওই 10% যেটা আছে বা 8% যেটা আছে সেটার মধ্যে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান অন্যান্যরাও আছে। তো পার্সেন্টেজ হিসেবে পাইতে গেলেও তো হিন্দু ধর্ম একটার বেশি পায় না 10টা প্লেসের জায়গায়। কিন্তু এইটা হলো একটা সামঞ্জস্যতার দিক থেকে আলাপ আলোচনা বা সাংবিধানিকভাবে অধিকারের দিক থেকে আলোচনা। কিন্তু প্রশ্ন এই জায়গায় না, প্রশ্ন ওই জায়গায় যেখানে 20 টাকার নোটে ষাট গম্বুজ মসজিদের ছবি দেওয়া আছে, সেই ছবিটাকে কেটে আপনি কেন মন্দিরের ছবি লাগাইতে যাইবেন? এটা তো ধর্মীয়ভাবে বড় মাপের একটা দাঙ্গা সৃষ্টির পায়তারা চলছে বা ধর্মীয়ভাবে দেশকে অশান্তির দিকে ঠেলে দেওয়ার একটা চেষ্টা চলছে। এই কাজ কারা করেছে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। কেন? মানে এটা অতি বাড়াবাড়ি, এটা সীমালঙ্ঘন, এটা স্বেচ্ছাচারিতা, এটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এজন্য আমরা আখলাক টিভির পক্ষ থেকে জোর দাবি জানাবো, যারা এই কাজ করেছে তাদেরকে বিচারের আওতায় আনেন এবং ছবি দেওয়ার ক্ষেত্রে অবশ্যই এটা দায়িত্বশীলদের মধ্যে সরকারি কর্মকর্তা যারা থাকবেন তারা ইনসাফের ভিত্তিতে, সাংবিধানিক অধিকারের ভিত্তিতে, সংখ্যাগরিষ্ঠতার দিক থেকে কে কোন জায়গায় কয়টা ছবি পাইতে পারে এবং সেটা কিভাবে হইতে পারে না হইতে পারে ওইভাবে আলাপ আলোচনার ভিত্তিতে যদি হিন্দুদের মন্দিরের ছবি দিতেই হয় তাহলে তারা কয়টা জায়গা পাইতে পারে এবং সেটা যে সমস্ত জায়গাগুলো খালি আছে, অর্থাৎ টাকার যে সমস্ত প্লেসগুলো খালি আছে ছবি লাগানো যায় সেখানে লাগাইবে। মসজিদের ছবি কেটে তারপরে মন্দিরের ছবি লাগাইতে হবে, এটা অবশ্যই বাড়াবাড়ি। এটা ধর্মীয় দিক থেকে দেশকে একটা অনিশ্চয়তার দিকে ঠেলে দেওয়া এবং একটা দাঙ্গার দিকে ঠেলে দেওয়ার কাজই করছে এবং এটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। যদিও আমরা নতুন করে আলোচনা শুনছি যে এটা নাকি ফেক, পরিবর্তন করে অন্যান্যভাবে বলা হচ্ছে যে এক জায়গায় আসতে পারে, সব জায়গায় আসবে না এবং 20 টাকার নোটেরটাই খবরটা ঠিক না। এটা এমনও হতে পারে সোশ্যাল মিডিয়ার প্রতিবাদের কারণে, সোশ্যাল মিডিয়ার বলাবলির কারণে যখন তারা দেখেছে না এটা তো গেলানো যাবে না, এটা তো খাওয়ানো যাবে না, তাহলে এখন আমরা পরিবর্তন করি, পরিবর্তন শুরু উঠানো শুরু করেছে। তাই যদি না হবে তাহলে এটা কিভাবে আসলো? তাহলে ফ্যাক্ট চেক করা হোক এবং কিভাবে এটা হয়েছে, তাদেরকে বিচারের আওতায় আনা হোক, কই তা তো আমরা দেখছি না। তাহলে বিষয়গুলোকে আমলে নিতে হবে এবং পরিষ্কার করে প্রতিবাদ করতে হবে। আমরা টাকার উপরে ষাট গম্বুজ মসজিদের ছবি কেটে মন্দির, এটা কোনোভাবেই চাই না, এটা কোনোভাবেই কাম্যও নয়। তবে হিন্দুদের বা আদার্স অন্যান্য কারোর যদি ছবি দিতে হয় তাহলে সেটা সংখ্যাগরিষ্ঠতার দিক থেকে এবং খালি জায়গা, অর্থাৎ টাকার যে সমস্ত প্লেসগুলো খালি আছে ওই সমস্ত জায়গায় হতে পারে। কোনো অবস্থাতে দ্বন্দ্ব করে ঝামেলা করে কোনো অবস্থাতেই শান্তি কায়েম করা যায় না। এজন্য আলোচনার শেষ দিকে এসে আমরা এই কথাটাই বলবো, নির্বাচন কবে চান? নির্বাচন আমরা তখনই চাই যখন দেশের জন্য মঙ্গলজনক হবে এবং ওনারা যদি সম্মানজনকভাবে বিদায় নিতে চায় তাহলে কোনো অবস্থাতেই ধর্ম ও দেশের বিরুদ্ধে কোনো কাজ ওনারা, অর্থাৎ এই ইন্টারিম গভর্নমেন্ট করতে পারবে না। এটা আমাদের দিক থেকে স্পষ্ট দাবি। আর টাকার ব্যাপারেও পরিষ্কার কথা, আমাদের কোনো অবস্থাতেই ইসলাম ও মুসলমানদেরকে অসম্মান করে কোনো কাজ এটা মুসলমান কখনোই বরদাস্ত করবে না। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো লাইভে অথবা পরবর্তী কোনো ভিডিও বার্তায় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।